জীবনের পথে হাঁটতে হাঁটতে কখনো আসে রোদ আর কখনো ছায়া। মহাজাগতিক শক্তি আজ আপনার যাত্রাপথকে কিভাবে আলোকিত করবে, আসুন সেই রহস্যের গভীরে ডুব দিই। আজ ১৮ই সেপ্টেম্বর ২০২৫ বৃহস্পতিবার, বাংলা ক্যালেন্ডার অনুযায়ী একটি বিশেষ গুরুত্বপূর্ণ দিন। আজকের বাংলা তারিখ ১লা আশ্বিন ১৪৩২ বঙ্গাব্দ। আজকের দিনে সূর্যদেব উদিত হবেন সকালবেলায় ৬টা বেজে ৭ মিনিটে এবং সূর্যদেব অস্ত যাবেন সন্ধ্যাবেলায় ৬টা বেজে ২২ মিনিটে। আজকের দিনে চন্দ্রদেব উদিত হতে চলেছেন রাত্রিবেলা ৩টে বেজে ৩৪ মিনিটে, যেটা কিনা পরের দিন ১৯শে সেপ্টেম্বর, এবং চন্দ্রদেব অস্ত যাবেন বৈকাল বেলায় ৪টে বেজে ৩২ মিনিটে। আজকের দিনের তিথি, আজ রয়েছে দ্বাদশী তিথি। এই তিথিটি রাত্রি ১১টা বেজে ২৪ মিনিট পর্যন্ত বিদ্যমান থাকবে। এরপর ত্রয়োদশী তিথি শুরু হবে। ধর্মীয় দৃষ্টিকোণ থেকে এই দিনটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ। আজকের দিনের নক্ষত্র রয়েছে দিনের শুরুতে, অর্থাৎ সকালবেলায় ৬টা বেজে ৩২ মিনিট পর্যন্ত থাকতে চলেছে পুষ্য নক্ষত্র। পুষ্য নক্ষত্রকে জ্যোতিষশাস্ত্রে নক্ষত্র পুঞ্জের রাজা হিসেবে বিবেচনা করা হয়ে থাকে। এটি সুখ, সমৃদ্ধি এবং শুভতার প্রতীক। নতুন কোনো কাজ যেমন গৃহপ্রবেশ বা অন্যান্য কোনো শুভ কাজ অনুষ্ঠান করার জন্য এই নক্ষত্র অত্যন্ত শুভ বলে বিবেচিত। আজকের যোগ রয়েছে শিবযোগ, রাত্রিবেলা ৯টা বেজে ৩৭ মিনিট পর্যন্ত। এরপরে সিদ্ধ যোগের সূচনা হবে। আজকের দিনের করণ রয়েছে কৈলব, সকালবেলা ১১টা বেজে ২৮ মিনিট পর্যন্ত। তারপরে তৈতিলকরণ রাত্রিবেলা ১১টা বেজে ২৪ মিনিট পর্যন্ত। এরপরে গর্জকরণের সূচনা হবে। আজকের শুভ মুহূর্ত, আজকে রয়েছে ব্রহ্ম মুহূর্ত ভোরবেলায় ৪টে বেজে ৩৪ মিনিট থেকে ভোরবেলা ৫টা বেজে ২১ মিনিট পর্যন্ত। এই সময় আপনারা ধ্যান অথবা মেডিটেশন করতে পারেন। আজকের দিনের অভিজিৎ মুহূর্ত রয়েছে সকালবেলায় ১১টা বেজে ৫০ মিনিট থেকে দুপুরবেলায় ১২টা বেজে ৩৯ মিনিট পর্যন্ত। আজকের দিনের অশুভ সময় রাহু কাল দুপুরবেলায় ১টা বেজে ৪৭ মিনিট থেকে দুপুরবেলায় ৩টে বেজে ১৯ মিনিট পর্যন্ত। আজকের দিনের যমগণ্ডকাল সকালবেলায় ৬টা বেজে ৭ মিনিট থেকে ৭টা বেজে ৩৯ মিনিট পর্যন্ত। আর আজকে থাকতে চলেছে গুলিক কাল সকালবেলায় ৯টা বেজে ১১ মিনিট থেকে সকালবেলায় ১০টা বেজে ৪৩ মিনিট পর্যন্ত। রাহুকালে কোনো শুভ কাজ করা উচিত নয়। আজকের দিনের অন্যান্য শুভ যোগ, এই দিনের শুরু হলো গিয়ে পুষ্য যোগ, সর্বার্থ সিদ্ধি যোগ এবং অমৃত সিদ্ধি যোগ, যেগুলো কিনা সকালবেলায় ৬টা বেজে ৭ মিনিট থেকে ৬টা বেজে ৩২ মিনিট পর্যন্ত বিদ্যমান থাকতে চলেছে। আজকের দিনের কিছু ধর্মীয় অনুষ্ঠান, আজ ১৮ই সেপ্টেম্বর ২০২৫ তারিখে পঞ্জিকা অনুযায়ী ইন্দিরা একাদশী পালন সম্পন্ন হবে। এটি হিন্দু ধর্মের একটি গুরুত্বপূর্ণ উপবাস, যা বিষ্ণু ভক্তদের জন্য বিশেষ তাৎপর্যপূর্ণ।
এই দিনে দ্বাদশী তিথিতে শ্রাদ্ধের বিধানও করা হয়েছে। ধনু রাশি স্যাজিটেরিয়াস, ১৮ সেপ্টেম্বর ২০২৫ বৃহস্পতিবার ধনু রাশির জাতক জাতিকাদের অথবা ধনু লগ্নে জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের আজকের এই দিনটি আপনাদের জীবনে কেমন প্রভাব ফেলতে চলেছে চলুন জেনে নেওয়া যাক। আজকের দিনে আপনাদের গ্রহ এবং নক্ষত্রের অবস্থান কেমন থাকতে চলেছে চলুন সে ব্যাপারে একটু জেনে নিই। আজকের দিনে দেবগুরু বৃহস্পতি অনুকূল অবস্থান আপনার জীবনে কিন্তু সৌভাগ্য, জ্ঞান এবং উন্নতির সুযোগ নিয়ে আসতে চলেছে। এটি আপনার কাজের ক্ষেত্রে নতুন গতি এনে দেবে। তবে কিছু অপ্রত্যাশিত চ্যালেঞ্জও আপনাদের ঘিরে ধরতে পারে, যা আপনি কিন্তু ঠান্ডা মাথায় আপনাদের বুদ্ধিমত্তা দিয়ে সহজেই তা অতিক্রম করে উঠতে পারবেন। কেমন যাবে এই দিনটি? আজকের দিনটি আপনার জন্য সফলতা এবং উন্নতির সুযোগ নিয়ে আসতে চলেছে। আপনি আপনার লক্ষ্য পূরণের জন্য দৃঢ় প্রতিজ্ঞ থাকুন এবং আপনার পরিশ্রমের ফল কিন্তু পাবেন। তাই আজকের দিনে কিন্তু কোনো কর্ম স্কিপ করবেন না, 100% দিন। সামাজিক ক্ষেত্রে আপনাদের সম্মান বৃদ্ধি পাবে। আজকের দিনে আপনারা অলসতা থেকে দূরে থাকুন এবং কাজের দিকে বিশেষ মনোযোগ দিন, আপনারা কিন্তু ভালো ফল পাবেনই। ব্যবসায়ীদের জন্য দিনটি কেমন? যারা বিজনেসম্যান আছেন তাদের জন্য দিনটি অত্যন্ত শুভ। আপনার পরিকল্পনাগুলো সফলতা অর্জন করতে চলেছে এবং নতুন কোনো বড় প্রকল্পের সুযোগ আসতে পারে। অংশীদারের সঙ্গে আপনাদের সম্পর্ক মজবুত হয়ে উঠবে। আর্থিক লাভের সম্ভাবনা আজকের দিনে আপনাদের প্রবল দেখা যাচ্ছে। আপনারা যদি বিজনেসটাকে খুব মনোযোগ সহকারে করে থাকেন, আজকের দিনে কিন্তু আজ আপনারা ভালো লাভ পেতে চলেছেন। চাকরিজীবীদের জন্য দিনটি কেমন? যারা কর্মরত ব্যক্তি আছেন তাদের জন্য দিনটি দারুণ। কর্মক্ষেত্রে আপনার নেতৃত্ব গুণ এবং দক্ষতা সবার নজর কাড়তে চলেছে। বসের সঙ্গে আপনাদের সম্পর্ক ভালো থাকবে এবং আপনাদের আজকে পদোন্নতি অথবা বেতন বৃদ্ধির সম্ভাবনার একটা যোগ দেখা যাচ্ছে। তবে সহকর্মীদের সঙ্গে আলোচনা করার সময় সতর্কতা অবলম্বন করুন। সবকিছু আপনাদের সহকর্মীদের সাথে ডিসকাস করবেন না। আপনারা ঠান্ডা মাথায় থাকুন এবং ধীরস্থিরভাবে আপনাদের কার্যগুলো সম্পন্ন করুন। এতে আপনারা কিন্তু সফলতার দিকে এগিয়ে যাবেন, কিন্তু অলসতা থেকে দূরে রাখুন। শিক্ষার্থীদের জন্য দিনটি কেমন? যারা ছাত্রছাত্রী আছেন তাদের জন্য দিনটি অত্যন্ত ভালো, কারণ পড়াশোনায় আপনাদের মনোযোগ প্রবল থাকবে। আপনারা যে বিষয় নিয়ে পড়াশোনা করবেন সে বিষয়ে আপনারা সফলতা অর্জন করবেনই। নতুন কিছু শেখারও আগ্রহ বাড়তে চলেছে। তাই আজকের দিনে আপনারা প্ল্যানিং করে নতুন কিছু শিক্ষা অর্জন করতে পারেন, এতে আপনারা কিন্তু ভালোই লাভবান হবেন। আর্থিক দিক থেকে দিনটি কেমন? অর্থের দিক থেকে দিনটি বেশ ভালো। অপ্রত্যাশিত কিছু অর্থ লাভ হতে চলেছে। পুরনো কোনো বিনিয়োগ থেকে ভালো ফল পেতে চলেছেন। তবে বড় কোনো খরচের আগে ভালো করে কিন্তু চিন্তাভাবনা করে নেবেন। সহজে আপনারা কিন্তু ইনভেস্টমেন্ট করে ফেলবেন না। প্রেম এবং পারিবারিক সম্পর্কের জন্য দিনটি কেমন? প্রেমের সম্পর্কে আপনাদের মাধুর্য বজায় থাকতে চলেছে। সঙ্গীর সঙ্গে আপনাদের বোঝামেলা এবং আপনারা মিলেমিশে খুব সুন্দর করে থাকবেন। আপনার সঙ্গী আপনার কথা শুনবে এবং আপনাকে রেসপেক্ট করবে। তাই আপনার সঙ্গীর সাথে কিন্তু যথেষ্ট সময় কাটান এবং খুলে মেলে কথা বলুন। এতে আপনাদের মধ্যে একটা অটুট বন্ধনের সৃষ্টি হবে। পরিবারের কোনো সদস্যদের কাছ থেকে ভালো খবর কিন্তু আপনারা পেতে চলেছেন। পরিবারের সদস্যরা আপনাদের কিন্তু যথেষ্ট রেসপেক্ট এবং সম্মান করবে।
স্বাস্থ্যের দিক থেকে দিনটি কেমন? স্বাস্থ্য আপনাদের ভালোই থাকবে। আপনি শারীরিক এবং মানসিক উভয় দিক থেকেই সতেজ বোধ করতে পারবেন। তবে কাজের চাপে মানসিক চাপ বৃদ্ধি পেতে পারে, তাই নিয়মিত ব্যায়াম করুন অথবা ধ্যান করা আপনাদের জন্য অত্যন্ত প্রয়োজনীয় হয়ে দাঁড়াবে। আজকের দিনে আপনাদের শুভ রং থাকতে চলেছে হলুদ এবং কমলা। এই রঙের আপনারা শুদ্ধ বস্ত্র আজকের দিনে স্নান করে যদি ধারণ করতে পারেন অতি উত্তম হয়, কারণ আপনারা কিন্তু ইতিবাচক শক্তিগুলোকে নিজেদের দিকে আকর্ষণ ঘটাবেন। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা 3। প্রতিকার দিনের শুরুতে বিষ্ণুদেবের পুজো করলে আপনাদের সৌভাগ্য বৃদ্ধি ঘটবে। এছাড়াও কোনো গুরুত্বপূর্ণ কাজে বের হওয়ার আগে আপনারা যদি ইষ্ট দেবতার প্রণাম করে যান এবং তাদের থেকে আশীর্বাদ নেন, তাহলে কিন্তু আপনারা খুবই ভালো ফল পাবেন এবং আপনারা যে কাজে যাচ্ছেন সে কাজে উত্তীর্ণ হওয়ার চান্সেসটা অত্যন্ত বেড়ে যায়। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক। বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে এবং আমাদের ভিডিও দেখে যদি আপনাদের জীবনে উপকার পেয়ে থাকেন, তাহলে নিশ্চয়ই আমাদের এক্ষুনি কমেন্ট করে জানান। আজ ১৮ সেপ্টেম্বর ২০২৫ হলদিয়া এবং কলকাতা ডায়মন্ড হারবার অঞ্চলে জোয়ার ভাটার সম্ভাব্য সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের দিনে হলদিয়া অঞ্চল, যেটি কিনা বঙ্গোপসাগরের কাছাকাছি অঞ্চল, সেখানে প্রথম জোয়ারটি আসতে চলেছে রাত্রিবেলা ১২টা বেজে ৩০ মিনিট নাগাদ এবং প্রথম ভাটাটি আসবে ভোরবেলায় ৬টা বেজে ৩০ মিনিটের দিকে এবং দ্বিতীয় জোয়ারটি হবে দুপুরবেলায় ১০টা বেজে ৩০ মিনিট নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি হবে রাত্রিবেলায় ৭টা বেজে ৩০ মিনিটের দিকে। আজকের দিনে কলকাতা অঞ্চল, যেটি কিনা ডায়মন্ড হারবার কাছাকাছি, সেইখানে যে প্রথম জোয়ারটি আসতে চলেছে রাত্রিবেলা ১২টা বেজে ৪০ মিনিটের দিকে এবং প্রথম ভাটাটি আসবে ভোরবেলায় ৫টা বেজে ৪৪ মিনিটের দিকে। আজকের দিনে দ্বিতীয় যে জোয়ারটি আসতে চলেছে দুপুরবেলায় ১টা বেজে ২০ মিনিট নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি হবে সন্ধ্যাবেলায় ৬টা বেজে ২০ মিনিটের দিকে। বিশেষ গুরুত্বপূর্ণ দৃষ্টাব্য, এই সময়গুলি আনুমানিক এবং আবহাওয়া, বায়ুপ্রবাহ এবং অন্যান্য প্রাকৃতিক কারণের ওপর ভিত্তি করে পরিবর্তন হতে পারে। বন্ধুরা, আপনাদের যদি আমাদের এইরকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।